বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে আবার মব জাস্টিস শুরু হয়েছে, আর এর এর নেপথ্যে কারিগর হচ্ছে উগ্র হিন্দুত্ববাদী একজন বাইরের থেকে কলকাঠি নাড়ছে, আর দেশের মধ্যে চাষিরা এই কাজটা করতেছে। এই মব জাস্টিস নিয়ে বা মব নিয়ে বা মবের মূল্য নিয়ে দেশটাকে মগের মূল্যকে পরিণত হয়েছে। তার উদাহরণ হচ্ছে নায়িকারা কোনো একটা শোরুম উদ্বোধন করতে পারছে না, মহিলারা ফুটবল খেলতে, মেয়েরা ফুটবল খেলতে পারবে না, তারপর কোনো শোরুম উদ্বোধন করতে পারবে না, ওই এটা করতে পারবে না, মেয়েরা হিজাব ছাড়া দোকানে যেতে পারবে না, হিজাব ছাড়া দোকানে গেলে দোকানে দোকানদাররা দোকানের মানে কোনো কিছু মহিলাদের কাছে বিক্রি করবে না। এই যে এত আবেগী হয়ে গেলেন ইসলামের প্রতি, এই আবেগ পনেরো বছর ষোলো বছর কোথায় ছিল? এই আবেগ পনেরো ষোলো বছর কোথায় ছিল? শুধু এটা তো আমার কথা না, আপনাদের গুরু, আপনাদের উস্তাদ ইলিয়াসও কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করছে এই যে নায়িকাদের ব্যাপারে, এই যে নারী ফুটবলারদের ব্যাপারে, এই যে মহিলাদের হিজাব পরার ব্যাপারে, এইসব ব্যাপারে তো ইলিয়াসও পোস্ট করছে ফেসবুকে, দেখেন নাই? আমি শুধু আমি বলতেছি না তো। তারপর আপনাদের সবচেয়ে বড় গুরু আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, উনি কি বলছেন শুনছেন? একটু শুনে নিয়েন। উনি বলছেন অতি ধার্মিক হওয়া যাবে না, বর্তমান পরিস্থিতিতে অতি ধার্মিক হওয়া যাবে না। একটু শুনে নিয়েন উনি কি বলছেন। আপনারা ওই যে বা হিন্দুত্ববাদী ফ্রান্সে বসে বসে বিউ ব্যবসায়ী, ফ্রান্সে বসে বসে যিনি উস্কানি দাতা আর চাষিরা সে পথে চলতেছে, দেশের জন্য মোটে ভালো বই আন, ভালো কিছু বই আনবেন না। ইসলাম বলে নাই আপনাকে এভাবে উগ্রবাদী করতে। এত কল আচ্ছা ঠিক করেন করেন ঠিক আছে, এত বছর কইছিলেন, এত বছর কইছিলেন। তারপর গতকাল দেখলাম তসলিমা নাসরিন একজন থার্ড ক্লাস মহিলা, তসলিমা নাসরিন কোনো লেখক হইল? তসলিমা নাসরিন কোনো লেখক? এ কি? এই তো এ তো এ তো ছুটি লেখে, এর বেশিরভাগ লেখা তো ছুটি লেখা। আমি এর দুই একটা ছুটি পড়ছি নিজে, দুইটা সম্ভবত দুইটা ছুটি পড়ছি ওনার লেখা। তো ওই এ মানে কিরকম লাগে সেটা দেখার জন্য পড়লাম। এটা এই তো ছড়ি লেখা, এই তো কোনো কোনো কবিতার কবিও না, সাহিত্যিকও না, লেখকও না, ওনার এর কি আছে? তো এর কিছু বই যদি আপনার বইমেলাতে বিক্রি হয়, আমার আপনার সমস্যা কি? কে কিনবে এর বই? আমাকে মাংনা দিলেও তো আমি নেব না। তসলিমা নাসরিনের বই, তসলিমা নাসরিনের বই আমাকে মাংনা দিলেও আমি দিব না। এবং যদি বলে যে এই বইটা পড়লে টাকা দেওয়া হবে, তারপর আমি পড়বো না বইটা, কারণ ওই বইয়ে আমার শুধু শুধু সময়টা নষ্ট হবে, তাছাড়া মাইন্ডটা আরও খারাপ হয়ে যাবে এসব বাজে লেখা পড়লে, তার চেয়ে না পড়াই ভালো। তো এ এর বই কে কিনবে? হ্যাঁ, কয়েকজন, এরপর পাঠক যে কয়েকজন নাই সেটা না, সেটা সেটা তো বলা যাবে না, আছে কয়েকজন, হাতে গোনা কয়েকজন। তো তারা কিনলে কিনবে, না কিনলে নাই। আমার আমার মন যদি চায়, আপনি আমাকে আমাকে আপনি আমাকে ধরে রাখতে পারবেন? আমি যদি তসলিমা নাসরিনের বই পড়তে চাই, আপনি আমাকে কোনোভাবে বাধা দিতে পারবেন? আপনার সেই অধিকার আছে? কোনো অধিকার আছে আপনার? তসলিমা নাসরিন হোক, যে হোক, যে কোনো ব্যক্তি হোক, যে কোনো মানুষের বই হোক না কেন, আমি যদি পড়ি, আপনি আমাকে ধরে রাখতে পারবেন? আপনি আমাকে নিষেধ করতে পারবেন? আপনি তাই বলে আপনি আমাকে আস্তিক নাস্তিক উপাধি দিতে পারবেন? একজন এসে উপাধি দিয়ে দিল আমাকে নাস্তিক। নাস্তিকের অর্থ জানে? চাষিদের, আমার আজকের ভিডিওটা হচ্ছে চাষিদের নিয়ে। চাষিরা দেশে যে উগ্রবাদী ছড়াচ্ছে, এত বছর কই ছিল? এত বছর ছিল গর্তের মধ্যে, ছাত্রলীগের লুঙ্গির তলে। এখন সেখান থেকে বের হয়ে দেশটাকে মগর মূল্যকে পরিণত করতে যাচ্ছে। এদের কাছ থেকে সাবধান থাকে। এরা যদি ক্ষমতা আসতে পারে না, দেশের একটা মহিলা ঘর থেকে বের হতে পারবে না, মেয়েরা লেখাপড়া করতে পারবে না। এগুলো আমার রেকর্ড থাকবে, আমি বলছি এগুলো রেকর্ড থাকবে। মেয়েরা লেখাপড়া করতে পারবে না, তারপর মহিলারা ঘর থেকে বের হতে পারবে না, এটা ধরে রাখেন। বোরকা ছাড়া, হিজাব ছাড়া কেউ কোনো মহিলা চলাফেরা করতে পারবে না। এগুলা যেগুলো বলতেছি সেগুলো ধরে রাখেন। মুখে দাড়ি না রাখলে কোনো পুরুষ রাস্তা চলাফেরা করতে পারবে না। চাষিদের উগ্রবাদী তখন দেখবেন, যদি এরা কোনোভাবে ক্ষমতা আসতে পারে। তাই চাষিদের থেকে সাবধান থাকবেন। মন মানসিকতা চাষির সাথে মিশে মন মানসিকতা নষ্ট করিয়েন না। চাষিরা অনেক বড় হারামি, অনেক বড় হারামি চাষিরা। চাষিরা যে কাউকে ট্যাগ দিতে দেরি করে না। আমাকে দিয়ে দিল নাস্তিক, আমি নাস্তিকের কি করছি? তাছাড়া আমি তো তসলিমা নাসরিনের ব্যাপারে কোনো লেখাই লিখি নাই, ওনাকে ওনাকে সাপোর্ট করি নাই। আমি গতকাল মাহফুজ মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম একটা লেখা লেখছে, ওটা শেয়ার করছি, সেই সাথে আমারও মতামত। আমি আগেও একটা ভিডিও করছি, এই যে নায়িকাদের শোরুম উদ্বোধন করতে না দেওয়া, মহিলাদের ফুটবল খেলতে না দেওয়া, তারপর ওই যে আপনার মাজার ভাঙচুর করা, তারপর এই যে আপনার আরো যে মহিলাদের কাছে হিজাব হিজাব বোরকা পরে না গেলে জিনিসপত্র বিক্রি করবে না, এগুলো আমি আগে একটা ভিডিও করছি। তো সেই হিসাবে আমি বলতেছি দেশে দেশে এখন মব চলতেছে, আর এর এর মূল এর মূল এগুলা সব করতেছে চাষিরা, আর উস্কানি দাতা হচ্ছে ফ্রান্সে বসে জোনাকি ভট্টাচার্য, ফ্রান্সে বসে জোনাকি ভট্টাচার্য। মব বললে নাকি ওনার গা জ্বলে। মবের অর্থ বুঝে? মবের অর্থ মবের অর্থ কি? সাদা মাথায় আমরা যেটাকে বলি মব, মগের মুল্লুক, মগের মুল্লুক, দেশটা মগের মুল্লুকে পরিণত হয়েছে। এই দেশটাকে মগের মুল্লুক পরিণত পরিণত করতেছে। তাহলে ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম তো বলছে কথাটা, আমার সেম কথাটা মাহফুজ আলমও বলছে, আমি তো একা বলি নাই, ইলিয়াস হোসেন বলছে, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলছে অতি ধার্মিক খাওয়া যাবে না। এখন পরিস্থিতি ওটা না, সারা বিশ্ব দেখ, সারা বিশ্বকে ভারত বসে রয়েছে দেখানোর জন্য। এই দেখেন বাংলাদেশে আবার জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠতেছে, তখন আরেকজনকে এনে আমাদের গাড় গাড়ের উপর বসাবে। এত বছর কোনো আওয়াজ করতে পারলেন না, এখন এসে আপনাদের দরদ উঠলে পড়লো ইসলামের প্রতি। এত বছর কইছিলেন, হ্যাঁ? তারপর গতকালকে দেখলাম আর এক মহাপুষ্কানিদাতা বলতেছে বিডিআর এর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, হাজার দুই হাজার যতজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে জামিন না দিলে অতি সত্ত্বে তাহলে বিডিআর এর সব পরিবার পরিজন নিয়ে সবাই ঢাকা ঘেরাও করতে হবে, ঢাকা চলে ঢাকায় চলে আসতে হবে। তাহলে এগুলো উস্কানি না? এই যে তাদের পরিবার পরিজনকে যে একত্রিত করার জন্য আন্দোলন করার জন্য বলতেছেন, তো এত বছর কই ছিলেন? আমরা বিডিআর হত্যার বিচার চাই, তাই বলে সবাইকে গণহারে ছেড়ে দিতে হবে এটা কোনো কথা হতে পারে না। বিডিআর হত্যার বিচার চাই আমরা অনেক বছর ধরে বলে আসতেছি, আমি নিজে বলে আসতেছি অনেক বছর ধরে বিডিআর হত্যার আগে করতে হবে। আমার আমি আমি কয়েকটা ভিডিও করছি বিডিআর হত্যা নিয়ে, বিডিআর হত্যার বিচার করতে হবে, কিন্তু তাই বলে বিডিআর হত্যার তৎকালীন সে সময় যাদেরকে ধরা হয়েছে সবাইকে ছেড়ে দিতে হবে গণহারে, ওরকম তো কোনো কথা নেই। আইনি পক্ষের মাধ্যমে হবে, সব কিছু দোষ আসিফ নজরুল। আর তখন এখন ডাক দিয়ে দিলেন, ঢাকা চলে আসেন সবাই, মানে মানে একটা কিছু করবে। তাই একটা কিছু করার কি সেই দায়িত্ব সেই দায়িত্ব আপনাদের আছে? সেই দায়িত্ব কি আপনাদেরকে কেউ দিয়েছে? আর এত বছর কইছিলেন, বাইরে যে বসে এখন বলতেছেন, আগেও তো বলতে পারতেন যে আপনারা সবাই ঢাকা চলে আসেন, তখন তখন তো বলার সাহস হয় নাই। এখন স্বাধীনতা পাইছেন এই জন্য যা ইচ্ছা তাই করবেন না, স্বাধীনতা পাইছেন বলে যা ইচ্ছা তাই করবেন, এটা হতে পারে? দেশটাকে ভাই সুন্দরভাবে চলতে দেন না, আপনার মত আপনি দেন, আমার মত আমি দেবো, ওর মত ও দিবে, যার মত সে সে দিবে, এটাই তো সৌন্দর্য।
আপনি কারো উপর জোর করে কোনো কিছু তো চাপিয়ে দিতে পারেন না। আপনি কি কারো কারো উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে পারবেন? চাষিদের মতামতের, তাদের মতামত, তাদের যেরকম মতামত আছে সে মতের সাথে আপনাকে মিলতে হবে। যদি না মিলেন তাহলে আপনি নাস্তিক, তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন। আর এদের মাথার মধ্যে, চাষিদের মাথা ভর্তি হচ্ছে গোবর। এরা নিজেদেরকে খুব শিক্ষিত উচ্চ লেভেল মনে করে। একজন আমাকে বলতেছে আমি গ্র্যাজুয়েশন একজন ছেলে, তো তুমি গ্র্যাজুয়েশন, আমি কি আমি কি কামলা কাটছি? তুমি গ্র্যাজুয়েট হলে আমি কি আমি কি কামলা কাটছি? আমি তো কামলা কাটি নাই। তাহলে কথাবার্তা চাষিদের মাথা ভর্তি সব গোবর, এদের মাথায় কোনো ভালো বুদ্ধি নাই। এদের এদের সাথে আপনাকে এরা যা বলবে তাই আপনাকে মেনে নিতে হবে। এর বিরুদ্ধে গেলে আপনাকে নাস্তিক বানিয়ে দিবে। এটা একটা আজগবি কথা। তারপর বলতেছে সবাই রিপোর্ট করেন। রিপোর্ট সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিই, আপনারা জানেন না, অথচ নিজেদেরকে শিক্ষিত দাবি করেন, কিন্তু আসলে আপনারা অনেক বড় বন্ড মূর্খ। আপনি যতই ফেসবুকে রিপোর্ট করেন না কেন, কোন রিপোর্ট কাজ হবে না। ফেসবুক অথরিটি দেখবে আপনি এমন কিছু করছেন কিনা যেটাতে বা ভায়োলেশন কিংবা অন্যের অধিকার হরণ কোনো ধরনের কিছু করছেন কিনা। তো যদি সেটা যদি না হয়, ফেসবুক আপনার কথা মতো আপনি রিপোর্ট দেওয়ার সাথে সাথে ফেসবুক আইডিতে রিপোর্ট দেবে না। এগুলো যারা বলে তারা না জেনে বলে। তাই চাষিদের বন্ড মূর্খদের বলতেছি, যতই রিপোর্ট করো কোনো লাভ হবে না, কারণ এগুলো ফেসবুক আগে দেখবে এগুলা কি সত্য না মিথ্যা, তারপর রিপোর্টটা কাজ করবে। এসব চাষিদের থেকে আপনারা দূরে থাকেন। এসব চাষিদের চাষিদেরকে বলতেছি আপনার এখনো সময় আছে, এগুলা এগুলা করিয়েন না, দেশটাকে অস্থির অস্থির বানাইয়েন না। দেশটা এখন সুন্দরভাবে চলতেছে, সেভাবে চলতে চলতে দিন। দেশটাকে আরো কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সে চিন্তা করুন। মব জাস্টিস প্রতিষ্ঠা করিয়েন না দেশের মধ্যে, আরেকজনের অধিকার হরণ করিয়েন না। আরেকজন কি করলো না করলো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা না, তো সেটা আপনার দায়িত্ব, এটা সেটা দেখার দায়িত্ব আপনার না, আপনার কাছে আপনি করেন। আরেকজন কি লেখলো কি না লেখলো না আপনি সমালোচনা করতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনি আক্রমণ করতে পারবেন না, আপনি বাধা দিতে পারবেন না, আপনি বাধা দিতে পারবেন না। বাধা দেওয়ার আপনি কে? রাষ্ট্র আছে তো এখানে। আপনার খারাপ লাগলে আপনি মামলা করেন, আপনি মামলা করেন। আপনি বইমেলা থেকে হামলা করতেছেন, বইমেলা গিয়ে হামলা করার লাভ লাভ কি? বইমেলা যে অথরিটি আছে তাদের সাথে যোগাযোগ করেন, অথরিটিকে বলেন ওনার দোকানটা স্টলটা বন্ধ করে দিতে। আর ওনার স্টল বন্ধ করবে কি জন্য?
তসলিমা নাসরিনের বইয়ের দোকান বন্ধ করবে কি জন্য? এর বইয়ের দোকান চালু থাকতে হবে, অবশ্যই চালু থাকতে হবে, কারণ এর বই যাদের ভালো লাগবে তারা কিনবে। এর পাঠক তো কয়েকজন আছে তো হাতে হাতে গোনা। আমার ভালো লাগছে আমি পড়বো না, আমি তো প্রথমে বলে দিচ্ছি আমার ভালো লাগছে, আমাকে আমাকে টাকা দিয়ে বললো আমি পড়বো, টাকা যদি বলে টাকা দেবো, এই বইটা পড়েন, তারপর আমি পড়বো না। তাহলে শেষ তো, আপনি না পড়লেও হয়েছে তো। এখন আপনি না পড়বেন আরেকজনকে পড়তে দেবেন, এটা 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 কোনো যুক্তি হতে পারে? আপনার চিন্তা আপনি করেন, আরেকজনের চিন্তা আরেকজন করবে। মব জাস্টিস করিয়েন না, দেশ দেশটাকে মগের মূলক বানাইয়েন না, দেশটাকে মগের মূলক বানাইয়েন না, দেশটা যেভাবে চলতেছে সুন্দরভাবে চলতে দিন, এতে সবার মঙ্গল। দেশটাকে আর কারো অন্য কোনো ফেসিজমের হাতে তুলে দিয়েন না। এইরকম কইরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি না বোঝা এই চাষিদের ক্ষমতার অংশ বানিয়ে তারপর মাফিয়ার মতো একজন রেজিমকে আমাদেরকে গাড়ির উপর বসাই দিচ্ছে পনেরো ষোলো বছর যাবত। এখন আপনারা এরকম করবেন, আর একজনকে এনে বসাই দিবে আমাদের গাড়ির উপর, তখন বুঝতে পারবেন, তখন তখন দেখবো আপনারা কি এই সমস্ত এগুলা করতে পারেন কিনা। পনেরো ষোলো বছর আপনারা কিছু করতে পারেন নাই, কোনো আওয়াজ ছিল না, আর এখন সুযোগ পাইছেন সেই জন্য যা ইচ্ছে তা করবেন। এগুলো বন্ধ করেন, দেশটাকে সুন্দরভাবে চলতে দেন। আপনার মত আপনি দেন, আপনারটা আপনি বলেন, আপনি কথার মাধ্যমে বুঝিয়ে সুঝিয়ে কাউকে রাজি করতে পারলে করেন, কাউকে রাজি করতে না পারলে নাই, যার যার মত সে দিবে, এখানে বাধা দেওয়ার কিছু নাই। অতএব দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, কীভাবে আমরা আমরা এগিয়ে যেতে পারবো সে চেষ্টা এটা করাটাই হবে জনগণের জন্য মঙ্গল। দেশের আরও অনেক সমস্যা আছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে, এগুলো নিয়ে কথা বলেন, এগুলো নিয়ে চিন্তা করেন কি করা যায়। এগুলো না করে কোন মহিলা কোন নায়িকা স্টোর উদ্বোধন করতেছে, কোন কোন তসলিমা নাসরিন বই লিখতেছে, কোন তসলিমা নাসরিন বইয়ের দোকান দিতেছে, কোন মেয়েরা ফুটবল খেলতেছে, কোন মহিলারা হিজাব পরে নাই, এগুলো নিয়ে মাথা ঘামানো বাদ দিয়ে দেন। আর কে আস্তিক কে নাস্তিক এই দায়িত্ব আপনার না, এই দায়িত্ব আল্লাহ তাআলার। আর যিনি আমি আমি আমার অবস্থান বুঝবো, আমার অবস্থান আপনি বুঝবেন না। অতএব এগুলো থেকে দূরে সরে আসেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।